খলিফাতুল মুসলিমিন সাধারণ একটা রাষ্ট্র, বাংলাদেশটার মতো একটা দেশের প্রেসিডেন্ট ছিলেন না। উনি যেই রাষ্ট্র, উনি যে দেশের প্রেসিডেন্ট ছিলেন, ওই রাষ্ট্রটা ছিল গোটা অর্ধ পৃথিবীর সমান। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর উনি ওনার রাষ্ট্রে এমন ভাবে মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন মুসলমান। তিনি এই কথা বারবার বলতেন, জনগণ শোনো, আমি আমার রাষ্ট্রে মানবাধিকার এমন ভাবে প্রতিষ্ঠা করেছি গো, আমার রাষ্ট্রের সবচাইতে গরিব মানুষটা যে খানাটা খা, আমি ওমরও সেই খানাটা গ্রহণ করি। তোমরা সাধারণ খানা খাবে, আমি ভিআইপি খানা গ্রহণ করতে পারি না। তোমরা সাধারণ পোশাক পরবে, আমি ভিআইপি পোশাক পরতে পারি না। তোমরা সাধারণ ঘরে থাকবে, বসবাস করবে, আর আমি বালাখানায় বিল্ডিং এ থাকবো, সেটা হইতে দেওয়া হবে না। এরে মুসলমান, অর্ধ পৃথিবীর খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এইরকম মন মানসিকতা ছিল, জনগণ যা খায় আমি তা খাবো। হযরত ওমর মাঝে মধ্যে বলতেন, আমি আমার অনেক জনগণকে দেখেছি, আমার জনগণ গাছতলা ঘুমা। আমার ভাই ইতিহাস সাক্ষী, খলিফাতুল মুসলিমিন খলিফা হওয়ার পরেও মাঝে মধ্যে গাছতলায় খালি গায়ে মাটিতে বিশ্রাম করতেন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, মানবাধিকার কাকে বলে? মানবাধিকার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর প্রেসিডেন্ট হইয়া তিনি বাস্তবায়ন করে প্রতিষ্ঠা করে দেখায় গেছেন মানবাধিকার কিভাবে প্রতিষ্ঠা করা লাগে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বর্তমান বিশ্বে মানবাধিকার সংগঠন আছে, যারা নিজেদেরকে মানবাধিকারের মা, মানবাধিকারের মেইন মূল দাবি করে। আমার ভাই, তারা তাদের রাষ্ট্রে আইন করেছে, এই আইন পাশ করেছে যে একটা পশুকে যদি কেউ অহেতুক হত্যা করে, মানবাধিকার সংগঠন আইন পাশ করছে, কেউ যদি একটি পশুকে অহেতুক অকারণে হত্যা করে ছয়শত ডলার জরিমানা। কয়শত ডলার? ছয়শত ডলার জরিমানা। ওই সমস্ত মানবাধিকারের স্লোগানদারীরা ওই আজকে আমাদের মজলুম ফিলিস্তিনের ভাইদেরকে বাষট্টি হাজার ছয়শত মুসলমানকে আমার ভাই তারা বর্বরোচিত হামলা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মানবাধিকার আজকে কোথায়? তাদের স্লোগান কোথায়? এ মুসলমান, আমরা জানতে চাই তাদের পশুর চাইতে আমাদের মুসলমানের দাম, মুসলমানের মূল্য তাদের কাছে কম মনে হয়। কথা বলেন ঠিক কিনা? যেই দিন চাদর বিতরণ করলেন, তিনি প্রত্যেককে একটা করে চাদর দিলেন, নিজেও একটা চাদর নিলেন, জনগণকেও একটা করে চাদর দিলেন।
পরের দিন জুম্মাবার শুক্রবার খুতবা দিবেন খলিফাতুল মুসলিমিন ওমর। তদানীন্তনকালে নিয়ম ছিল যিনি প্রেসিডেন্ট তিনি ওই ইমাম, জাতীয় মসজিদের ইমাম। জাতীয় মসজিদ যেহেতু মসজিদে নববী, মসজিদে নববীতে খুতবা দিবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর গিয়ে মিম্বরে দাঁড়ালেন। মসজিদের একজন মুসল্লি দাঁড়িয়ে বলতেছেন, ওমর আপনি খুতবা দেন পরে আমার প্রশ্নের জবাব দেন আগে, যদি সঠিক জবাব দিতে পারেন আপনার খুতবাও শুনবো, আপনার ইমামতিতে আমরা নামাজও পড়ব। আর যদি আমার প্রশ্নের সঠিক জবাব না দিতে পারেন আপনার খুতবা শ্রবণ করব না, আপনার পেছনে নামাজও পড়ব না। সুবহানাল্লাহ। সাধারণ একজন মানুষ, একজন কর্মী, জনগণ হইয়া একজন প্রেসিডেন্টকে বলতেছেন আমার উত্তর দেন আগে, খুতবা পড়েন পরে। আমার ভাই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলতেছিলেন, ভাই তোমাকে ধন্যবাদ, কারণ তোমার মতো একজন তোমার মতো একজন মানুষ যদি রাষ্ট্রে থাকে তাহলে ওই রাষ্ট্রের সরকার কোনোদিন দুর্নীতিবাজ হতে পারবে না। ওই রাষ্ট্রের সরকার নিজের গরিব জনগণের অর্থ মাইরা ভিন্ন রাষ্ট্রে বাড়ি ঘর করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশেও যদি এই নিয়ম থাকতো যে এমপি মন্ত্রীকে রাস্তায় দাঁড় করায়া জনগণ জিজ্ঞাসা করত, স্যার আপনার বেতন কত, আপনার গাড়ি তো ছয় কোটি টাকা দাম, এত দামি গাড়ি পাইলেন কোথায়? যদি পারত এই দেশেও দুর্নীতি হইতো না। যেহেতু পারে না এই জন্যই দুর্নীতির সুযোগ পাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে ভাই মুসল্লি, তোমার মতো একজন মানুষ যদি আমার রাষ্ট্রে থাকে গো, আমার রাষ্ট্রের সরকার কোনোদিন চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। এই জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আর তুমি ভালো করে শোনো, তুমি আমাকে যেই প্রশ্ন করেছ এই প্রশ্নটা, এই প্রশ্নের জবাব আমি দিব না। এই প্রশ্নের জবাব মসজিদের ভিতরে আমার ছেলে আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহর কাছ থেকে এই প্রশ্নের জবাব শুনে নাও।
মাত্র আপনি চাদর বিতরণ করছেন, প্রত্যেকটা একটা করে চাদর দিয়েছেন, কিন্তু আপনার গায়ে দেখা যায় দুইটা চাদর, একটা উপরে আর একটা নিচে। রাষ্ট্রীয় সম্পদ যেহেতু আমাদেরকে একটা করে দিয়েছেন, আপনিও একটা পাওয়ার হকদার, আপনার গায়ে দুইটা চাদর কেন? একজন সাধারণ লোক প্রেসিডেন্টকে প্রশ্ন করে, কথা বলেন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন ওমর বললেন, আমি তোমাদেরকে চাদর দিয়েছি একটা করে, আমার গায়ে চাদর দুইটা, এই প্রশ্নই তো বলা হয় প্রশ্ন। এই প্রশ্নের জবাব আমি দিতে হবে না, এই প্রশ্নের জবাব আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরের কাছ থেকে শোনো। হ্যাঁ মুসলমান, মসজিদে নববীর ভিতরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত মুসল্লিদেরকে সম্বোধন করে বলতেছিলেন, এ রাষ্ট্রের জনগণ শোনো, আমার আব্বা তো এমন একজন প্রেসিডেন্ট, আজকে জুমার খুতবা দেওয়ার জন্য ঘর থেকে প্রস্তুতি নিয়ে যখন আসবেন, আমার আব্বার শুধু একটা কাপড় আছে, পূর্বের কাপড়টা ছিঁড়ে গেছে, এই রাষ্ট্রীয় চাদরটা ব্যতীত আর কোনো কাপড় নাই। আমি আমার আব্বুকে বললাম, আপনি যেহেতু খুতবা দিবেন, ভাষণ দিবেন, জুমা নামাজের ইমামতি করবেন, আমি আব্দুল্লাহ ইবনে ওমরের চাদরটাও আপনি নিয়ে যান, আপনি পরিপূর্ণ শরীরটা ডেকে উপরে একটা চাদর নিচে একটা চাদর পরিধান করে খুতবা দেন গো। যেহেতু আমি আব্দুল্লাহ ইবনে ওমরের দুইটা কাপড় আছে, এই জন্য আমি আমার কাজ সারতে পারবো, আপনি আমার চাদরটাও নিয়ে যান, আপনার চাদরটাও ব্যবহার করেন। এ মুসলমান, আব্দুল্লাহ ইবনে ওমর ওই মুসল্লিকে লক্ষ্য করে ডাক দেয়, এ আমার আব্বার রাষ্ট্রের জনগণ, আপনারা মনে করেছেন আমার আব্বা আপনাদেরকে একটা করে চাদর দিয়েছে আর আমার আব্বা দুইটা চাদর নিয়েছে, তা নয়। আপনাদের সন্দেহটা হলো ভুল ধারণা, বরং আপনাদেরকে যেমন এক পিস এক পিস করে চাদর দিয়েছে, আমার আব্বাও একটা চাদর গ্রহণ করেছেন, আর দুইটা চাদর যে দেখতেছেন ওই চাদরটা হলো আমি আব্দুল্লাহ।
আরেকটা চাদর। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন সাধারণ একটা রাষ্ট্র, বাংলাদেশটার মতো একটা দেশের প্রেসিডেন্ট ছিলেন না। উনি যেই রাষ্ট্র, উনি যে দেশের প্রেসিডেন্ট ছিলেন, ওই রাষ্ট্রটা ছিল গোটা অর্ধ পৃথিবীর সমান। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর উনি ওনার রাষ্ট্রে এমন ভাবে মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন মুসলমান, তিনি এই কথা বারবার বলতেন, জনগণ শোনো, আমি আমার রাষ্ট্রে মানবাধিকার এমন ভাবে প্রতিষ্ঠা করেছি গো, আমার রাষ্ট্রের সবচাইতে গরিব মানুষটা যে খানাটা খা, আমি ওমরও সেই খানাটা গ্রহণ করি। তোমরা সাধারণ খানা খাবে, আমি ভিআইপি খানা গ্রহণ করতে পারি না। তোমরা সাধারণ পোশাক পরবে, আমি ভিআইপি পোশাক পরতে পারি না। তোমরা সাধারণ ঘরে থাকবে, বসবাস করবে, আর আমি বালাখানায় বিল্ডিং এ থাকবো, সেটা হইতে দেওয়া হবে না। এরে মুসলমান, অর্ধ পৃথিবীর খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এইরকম মন মানসিকতা ছিল, জনগণ যা খায় আমি তা খাবো। হযরত ওমর মাঝে মধ্যে বলতেন, আমি আমার অনেক জনগণকে দেখেছি, আমার জনগণ গাছতলা ঘুমা। আমার ভাই ইতিহাস সাক্ষী, খলিফাতুল মুসলিমিন খলিফা হওয়ার পরেও মাঝে মধ্যে গাছতলায় খালি গায়ে মাটিতে বিশ্রাম করতেন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান মানবাধিকার কাকে বলে? মানবাধিকার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর প্রেসিডেন্ট হইয়া তিনি বাস্তবায়ন করে প্রতিষ্ঠা করে দেখায় গেছেন মানবাধিকার কিভাবে প্রতিষ্ঠা করা লাগে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বর্তমান বিশ্বে মানবাধিকার সংগঠন আছে, যারা নিজেদেরকে মানবাধিকারের মা, মানবাধিকারের মেইন মূল দাবি করে। আমার ভাই, তারা তাদের রাষ্ট্রে আইন করেছে, এই আইন পাশ করেছে যে একটা পশুকে যদি কেউ অহেতুক হত্যা করে, মানবাধিকার সংগঠন আইন পাশ করছে, কেউ যদি একটি পশুকে অহেতুক অকারণে হত্যা করে ছয়শত ডলার জরিমানা। কয়শত ডলার? ছয়শত ডলার জরিমানা। ওই সমস্ত মানবাধিকারের স্লোগানদারীরা ওই আজকে আমাদের মজলুম ফিলিস্তিনের ভাইদেরকে বাষট্টি হাজার ছয়শত মুসলমানকে আমার ভাই তারা বর্বরোচিত হামলা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মানবাধিকার আজকে কোথায়? তাদের স্লোগান কোথায়? এ মুসলমান, আমরা জানতে চাই তাদের পশুর চাইতে আমাদের মুসলমানের দাম, মুসলমানের মূল্য তাদের কাছে কম মনে হয়। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান যারা মানবাধিকারের স্লোগান দেয়, মানবাধিকারের দাবি করে, মানবাধিকারের মেন দাবি করে, মানবাধিকারের মা দাবি করে, আসলে তাদের কাছে মানবাধিকার থাকবে তো দূরের কথা, মানবাধিকারের গ্রামও তাদের কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আজকে আমাদের গাজার ভাইদের পাশে দাঁড়িয়ে, রাফা শহরের মুসলমানদের পাশে দাঁড়িয়ে, ফিলিস্তিনি মাজলুম নিরীহ মা বোনদের পাশে দাঁড়িয়ে কমপক্ষে তাদেরকে সমর্থন করে ইসরায়েলি পণ্যগুলি একটা একটা করে বয়কট করে গাজার মাজলুম মুসলমানদের পাশে দাঁড়াইতে রাজি আছেন কিনা বলে আমার ভাই? এই জন্য আমরা মনে করি যে আমরা বাংলাদেশে গাজার পক্ষে, রাফার মুসলমানের পক্ষে, মাজলুম ফিলিস্তিনিদের পক্ষে, দুর্বলদের পক্ষে স্লোগান দিলে লাভ কি হবে? আমার ভাই, লাভ এটাই, বাংলাদেশের জনগণের যুদ্ধ জেহাদ এটাই যে ইসরায়েলি পণ্য বয়কট করব। কথা বলেন ঠিক কিনা? ইসরায়েলি পণ্য যদি বয়কট করতে পারে, এটাই হবে আমাদের প্রথম জিহাদ, প্রথম যুদ্ধ। আমার ভাই, আমরা যেহেতু সরাসরি অংশগ্রহণ করতে পারতেছি না, রাষ্ট্রীয়ভাবে কোনো অনুমোদন নাই, যাওয়ার কোনো সুবিধা নাই, যদি থাকতো আমার ভাই শুধুমাত্র গোটা বাংলাদেশ থেকে যদি তিনশো তেরো জন বদরের সংখ্যা যাইত, গোটা পৃথিবীর শক্তি তাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা ছিল না। কথা বলেন ঠিক কিনা? যখন তামাম পৃথিবী রসুলের বিরুদ্ধে ছিল, ইসলামের বিরুদ্ধে ছিল, কোরআনের বিরুদ্ধে ছিল, তখন মাত্র তিনশত তেরো জন মানুষ অস্ত্র শস্ত্রবিহীন, অস্ত্র শস্ত্র সহ যারা আবু জাহেলের বাহিনী বদরের প্রান্তরে এসেছিল, তাদের মোকাবেলায় দাঁড়াইছেন, আল্লাহ নুসরত করেছেন, মুসলমানদের বিজয় হয়েছে। গোটা পৃথিবী তাদেরকে কিছুই করতে পারে নাই, মুসলমানদের বিজয় হয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর পূর্বে শাম, সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান সেই রাষ্ট্রের ব্যাপারে বলে গেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। হে আল্লাহ, শামে সিরিয়ায় আপনি বরকত নাজিল করেন, বেশি বেশি বরকত নাজিল করেন। আমার ভাই, এই সিরিয়া ফিলিস্তিন সাধারণ কোন ভূমি নয়, এটা এমন এক পবিত্র ভূমি, এটা এমন এক পুণ্য ভূমি, যেই ভূমিতে এই পৃথিবীতে যত নবী রাসূল আগমন করেছেন, এর অধিকাংশ নবী রাসূল আগমন করেছেন ফিলিস্তিনে, সিরিয়াতে, শামে। কথা বলেন ঠিক কিনা?
আজকে বেঈমান কুফারদের সেই টার্গেট হলো আমাদের মুসলিম সেই ঘাঁটি, ইসলামের ঘাঁটি। আমার ভাই পরিষ্কার জানিয়ে দেই, গাজাকে শেষ করে, রাফাকে শেষ করে তারা যদি মনে করে ইসলামকে আমরা মিটিয়ে দিয়েছি, কখনো সেটা সম্ভব না। আল্লাহ তাআলা কোরআনে ওয়াদা করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এই দুনিয়ার মুসলমানেরা, তোমরা মনোবল হারিও না, টেনশন করিও না, ভয় পাওয়ার কিচ্ছু নাই। ঈমান কলবের ভিতরে নিয়ে ঘুরে দাঁড়াও। ইসলামের বিজয়, মুসলমানদের বিজয়, কোরআনওয়ালাদের বিজয়, টুপিওয়ালাদের বিজয় অবশ্যই আসবেই আসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ঘুরে দাঁড়াতে হবে। আমরা বর্তমানে তাদের পাশে দাঁড়াবো। ইসরায়েলি পণ্য বয়কট করে রাজি আছেন কিনা বলেন? দোকানদার ভাইরা, ব্যবসায়ী ভাইরা সহ সবাই জনগণ, আমরা একটা একটা মাল চিনে চিনে ক্রয় করব। প্রত্যেকটা ইসরায়েলি পণ্যের বিকল্প পণ্য বাংলাদেশে আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ইসরায়েলি পণ্য বয়কট করে গাজাবাসীর পাশে দাঁড়ানোর আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।